অনেকেই প্রশ্ন করেন, ইয়োগার পর কী ধরনের নাস্তা খাওয়া উচিত? আমার মতে পুষ্টিগুণে সমৃদ্ধ, শরীরকে পুনরায় জ্বালানি সরবরাহ করতে এবং ব্যায়ামের পরে শরীরকে পুনরুদ্ধার করতে সাহায্য করতে পারে এমন কিছু খাওয়া উচিত। সেক্ষেত্রে কলা হতে পারে একটি উত্তম খাবার। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা একটি অপরিহার্য ইলেকট্রোলাইট, যা ইয়োগার সময় ঘামের মাধ্যমে নিঃশেষ হয়। কলা খেলে পটাশিয়ামের মাত্রা পূরণ হয়, পেশির টান রোধ হয় এবং পেশির সঠিক কার্যকারিতা বৃদ্ধি পায়। ইয়োগা করার পর আপনার পেশি গ্লাইকোজেন হারিয়ে ফেলে, যা তাদের শক্তির প্রধান উৎস। কলা কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা দ্রুত গ্লাইকোজেনের মাত্রা পুনরুদ্ধার করতে সাহায্য করে এবং আপনার শরীরকে পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় জ্বালানি সরবরাহ করে। কলা হলো সরল শর্করার উৎস, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যা শরীরকে প্রায় তাৎক্ষণিকভাবে শক্তি সরবরাহ করে। কলায় প্রোটিনের পরিমাণ কম, কিন্তু পেশি পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে। কলায় ট্রিপ্টোফেন থাকে, যা সেরোটোনিন রূপান্তরিত হয়, যা ভালো লাগা হরমোন, যার ফলে ওয়ার্কআউট পরবর্তী চাপ কমানো সম্ভব। কলার ফাইবার আপনাকে দীর্ঘ সময় ধরে পেট ভরা অনুভব করায় এবং ক্ষুধার্ত হলে অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে।